আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মতিন_মেশিনারীজ থেকে। আমরা আজকে চলে আসলাম মতিন_মেশিনারীজ থেকে একটা DF PowerTiller দেখছেন, এটা পুরোপুরি প্রায় সেট করা রয়েছে, শুধু ইঞ্জিনটা ওখানে দূরে দেখতে পাচ্ছেন। ইঞ্জিনটা উঠাই দিলে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এই PowerTiller আপনারা যদি একটা PowerTiller কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই যেই জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে PowerTiller কোথায় তৈরি হয়, এই জিনিসটা আপনাদেরকে জানতে হবে, অবশ্যই জানতে হবে। আপনি যেই কোম্পানির গাড়ি কেনেন না কেন আপনাকে আগে থেকে জানা লাগবে যে আপনার পাওয়ার টিলারটা কোথায় তৈরি হয়। PowerTiller তৈরি হয় মূলত বাংলাদেশে কোনো PowerTiller তৈরি হয় না, কোনো কোম্পানির কোনো পাওয়ার টিলারই বাংলাদেশে তৈরি হয় না। সকল PowerTiller তৈরি হয় হচ্ছে চীন দেশ থেকে। চীন দেশের ডিএফ নামক একটা ফ্যাক্টরি আছে, আরও অনেক ফ্যাক্টরি আছে, আমি সব সবগুলোর কথা বলতেছি। অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলো জানা লাগবে। DF Factory থেকে মূলত বেশিরভাগ পাওয়ার টিলারগুলো DF Factory থেকে আসে। এই ডিএফ কথাটা আপনারা অনেকেই শুনে থাকবেন, এর পুরো নাম হচ্ছে Dongfeng, আর এই ফ্যাক্টরির পুরো নাম হচ্ছে Dongfeng এগ্রিকালচারাল মেশিনারি। অবশ্যই মনে রাখবেন Dongfeng এগ্রিকালচারাল মেশিনারি। এটাকে বড় এটাকে বড় করে বললে, আরেকটু ছোট করে বললে বলা হয় যে এটা হচ্ছে ডিএফএএম। এটা হচ্ছে ফ্যাক্টরির নাম, এটা কম গাড়িতে লেখা থাকে না। আপনারা গাড়িতে যেটা লেখা দেখবেন সেটা হচ্ছে ডিএফ লেখা থাকে শুধু। আরও একটা ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে সাইফিং ফ্যাক্টরি। তো এই ভিডিওতে সাইফিং ফ্যাক্টরি সম্পর্কে তেমন কিছু বলা হবে না। যদি আপনারা সাইফিং ফ্যাক্টরি সম্পর্কেও জানতে চান বিস্তারিত তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো DF Factory থেকে মূলত বাংলাদেশের বেশ কয়েকটি বড় বড় কোম্পানি গাড়ি কিনে আনে, মূলত তারা আসলে ওখানে তৈরি করতে দেয়, অর্ডার দেয়। আমরা যেমন বিভিন্ন জিনিস বিভিন্ন সোনার দোকানে বিভিন্ন জিনিস আমরা তৈরি করতে দেই বা অন্যান্য দোকানে আমরা বিভিন্ন জিনিস তৈরি করতে দেই, সেরকম তারা তৈরি করতে দেয়। তো মূলত এখানে বাংলাদেশে এরকম কয়েকটা কোম্পানি আছে যারা হচ্ছে এই পাওয়ার টিলারগুলো কিনে আনে। তাদের মধ্যে একটা হচ্ছে সিবিএম, আপনারা নাম শুনছেন। আরও একটা রয়েছে ACI Motors Limited, এটি ACI Motors Limited থেকে আসে। এছাড়াও মোল্লা মোল্লা থেকে আসে, মোল্লা কোম্পানি থেকে আনা আনা হয়। আর হচ্ছে বর্তমানে আবেদিন আবেদিন নামক আর একটা কোম্পানি থেকেও আনা হয় পাওয়ার টিলারগুলো। তবে এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেই টিলারগুলো রয়েছে, মানে যারা যাদের টিলারগুলো বেশি চলে তাদের মধ্যে রয়েছে হচ্ছে এসিআই আর হচ্ছে সিবিএম, বা আপনারা যেটাকে চিটাগাং বিল্ডার্স অ্যান্ড মেশিনারিজ নামে চেনেন। তো এখানে পার্থক্যটা কোথায় আসলে? সবাই যদি একই ফ্যাক্টরির PowerTiller আনে তাহলে পাওয়ার টিলারের পার্থক্য হয় কোথায়, এই জিনিসটা অবশ্যই জানতে হবে। এখন ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা এটাই যে আপনাকে জানতে হবে যে এই এসিআই আর সিবিএম কোম্পানি যদি একই ফ্যাক্টরির টিলার আনে তাহলে এই টিলারের মধ্যে পার্থক্য কোথায় সৃষ্টি হয়। মূলত সিবিএমও যেইখান থেকে আনে, এসিআইও সেইখান থেকে, অর্থাৎ DF Factory থেকে আনে।
দুই দুই কোম্পানি তাদের কাছে অর্ডার দেয় PowerTiller, PowerTiller তাদের মতো করে আনে। আসলে ফ্যাক্টরি কখনোই সেম জিনিস তৈরি করে দেবে না, একই জিনিস তৈরি করে দেবে না। আপনি দিলেন, আপনার PowerTiller যেমন তৈরি করবে, আরেকজনের PowerTiller সেরকম তৈরি করবে না। আপনি যদি আপনার নাম দেন ইকবল, আপনার নাম যদি হয় ইকবল, ধরেন আপনার নাম ইকবল, আপনি যদি চান ইকবল DF PowerTiller আনতে চান তাহলে অবশ্যই আনতে পারবেন। তবে সেখানে আপনাকে আপনাকে আপনার দক্ষ আপনি নিজেই দেন অথবা আপনার লোক দিয়ে দেন, আপনাকে অবশ্যই পাওয়ার টিলারের মডেল, পাওয়ার টিলারের বডি কতটা মজবুত হবে, কতটা শক্ত হবে, সব কিছু হিসাব মতো একটা মডেল তৈরি করে দিতে হবে। তারপরেই কেবল DF Factory থেকে আপনার PowerTiller আপনি তৈরি করে আনতে পারবেন। এজন্য আরও লাইসেন্স টাইসেন্স করা লাগে, যদিও এত কিছু আসলে একজন সাধারণ মানুষ করতে পারে না, অনেক বড় কোম্পানিরাই এগুলো করে থাকে। তো তার মধ্যে আপনি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি এখন কোনটা নেবেন, আপনার এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তবে আপনারা চাইলে আমি এসিআই আর হচ্ছে সিবিএম, অর্থাৎ ACI_Motors আর হচ্ছে সিবিএম বা চিটাগাং বিল্ডার্স অ্যান্ড মেশিনারি, এই দুই কোম্পানির মধ্যে আসলে আমি তুলনামূলক আলোচনা করতে পারি। আমি বলবো না কোনটা ভালো কোনটা খারাপ, এরকম কোনো নিন্দা করব না। আপনারা সেখান থেকে আপনাদের মতামত অনুসারে আপনাদের বুদ্ধি দিয়ে যাচাই করে নিতে পারবেন আসলে কোনটা ভালো। যদি আপনারা এই বিষয়ে একটা ভিডিও চান অবশ্যই জানাতে পারেন যে আপনারা কোন PowerTiller নেবেন। এ বিষয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে মতামত জানান। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে ফলো করে দেবেন। কারণ আমরা হচ্ছে কিছুদিনের মধ্যে আমরা হচ্ছে একটা প্রোগ্রাম চালু করতে যাচ্ছি। আমাদের যে লাকি ফলোয়ার্স আছে সেই লাকি ফলোয়ার্সগুলোর মধ্যে থেকে আমরা গিফট দিতে যাচ্ছি এবং এমনকি আমরা আমাদের দোকানের যেই প্রোডাক্টগুলো আছে আমরা বেশ কিছু বেশ কিছু পণ্যে আমরা ডিসকাউন্ট দিতে যাচ্ছি। তো অবশ্যই ফলো করে দেবেন। যদি ফলো না করেন তাহলে কিন্তু এই ডিসকাউন্ট অফারটা মিস হয়ে যেতে পারে। ধন্যবাদ।